আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে মানুষ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছে, আপনাকে আমাকে ওনার দাস, ওনার গোলাম হিসেবে পাঠিয়েছে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, খালাক্তুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন। আমি আমার বান্দাদেরকে পাঠিয়েছি, সৃষ্টি করেছি, আমি জিন এবং ইনসান সৃষ্টি করেছি একমাত্র একটা উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য হচ্ছে আমার গোলামি করবে, আমার পায়রবি করবে। আমরা জাজ হিসেবে দুনিয়াতে আসে নাই। নবী নূরের নবী, নবী মাটির নবী, এরকম ফাইসালা আমাদের জন্য না। আমাদের ফাইসালা হচ্ছে, আমার আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তোমাদের কাছে আমি রহমত পাঠিয়েছি। আর ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ফরমান, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি হচ্ছি এলেমের সাগর, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আলী হচ্ছেন এলেমের দরজা। নবীজি ইঙ্গিত করতেছে, তোমরা যদি এলেম অর্জন করতে চাও, তোমরা আর দেরি না করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যাও। জোরে জোরে কই সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, এই পৃথিবীতে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন 18,000 মাখলুকাত সৃষ্টি করেছে। 18,000 মাখলুকাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি হচ্ছে আমরা। আর এই সমস্ত মাখলুকাত আমার আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টির মূল উৎস হচ্ছে, উৎপত্তি স্থল, মাকরাত হচ্ছেন ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। নবীজি সমস্ত সৃষ্টির ভাষা বুঝতেন, নবীজি মাছের ভাষা বুঝতেন, নবীজি পাখির ভাষা বুঝতেন, নবীজি পাথরের ভাষা বুঝতেন। সমস্ত কুল কায়নাতে যা কিছু আমার আল্লাহ সৃষ্টি করেছে, সমস্ত সৃষ্টির ভাষা ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বুঝতেন। হযরতে খাজা খিজির আলাইহিস সালাম ফরমান, আমিও আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়ার কারণে আমিও কিছু এলেম অর্জন করেছি, যার কারণে হযরতে মুসা আলাইহিস সালাম, যার কারণে হযরতে মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, তোমার চাইতেও অধিক জানলেওয়ালা হলো হযরতে খাজা খিজির আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম ফরমান, আল্লাহ, আমি খাজা খিজির আলাইহিস সালামের কাছে যাইতে চাই। খিজির আলাইহিস সালামের কাছে হযরতে মুসা আলাইহিস সালাম গেলেন। অনেক নবীর, অনেক ওলি আবদাল গাউস কুতুব গিয়েছেন। খাজা খিজির আলাইহিস সালাম ফরমান, আমি যেই কারণে গায়েবী এলেম পেয়েছি, যেই কারণে গায়েবী এলেম পেয়েছি, তা হচ্ছে ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়ার কারণে। তোমরা যদি সেই দরুদ শরীফ পড়ো, তোমরাও হয়ে যাবে গোপন এলেমের অধিকারী। জোরে জোরে কই সুবহানাল্লাহ। সেই দরুদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলা হাবিবিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লিম। সাল্লাল্লাহু আলা হাবিবিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লিম। সাল্লাল্লাহু আলা হাবিবিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফ যে ব্যক্তি বেশি বেশি পড়বে, এই দুরূদ শরীফ আমল করবে, এই দুরূদ শরীফের আমল করার কারণে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে গায়েবী এলেম দান করে দিবে। আপনি যদি পাখির ভাষা বুঝতে চান, আপনি যদি পশুর ভাষা বুঝতে চান, আপনি যদি পাথরের ভাষা বুঝতে চান, আপনি যদি গাছের ভাষা বুঝতে চান, আপনি যদি মাছের ভাষা বুঝতে চান, তাহলে আমার ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে আপনি এই দুরূদ শরীফটি বেশি বেশি পড়বেন। এই দুরূদ শরীফের আমল করলে আপনি হয়ে যাবেন গায়েবী এলেমের অধিকারী। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।